হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Srabani's kitchen. আরও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আমার আজকের রেসিপি নারকেল চিংড়ি। নারকেল দিয়ে কিভাবে চিংড়ি মাছ রান্না করে সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখে নেওয়া যাক মূল রেসিপি। রেসিপিটির জন্য আজকে আমি এখানে নিয়েছি বড় বড় সাইজের কয়েকটা চিংড়ি। তো এখন আমি চিংড়িগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। তো দেখুন, আমি চিংড়ি মাছগুলোকে এভাবে কেটে নিয়েছি। চিংড়ি মাছগুলো ছিল একেবারেই ফ্রেশ। এখন আমি এগুলোকে লবণ হলুদ মাখিয়ে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়া, লবণ দিয়ে দিচ্ছি 1 চা চামচ। দিয়ে আমি হাত দিয়ে ভালোভাবে লবণ হলুদটা মাছের সাথে মিশিয়ে নেব। তো একটু ভালোভাবে হাত দিয়ে লবণ হলুদটা মাছের সাথে মিশিয়ে নেব। আপনারা চাইলে ম্যারিনেট করে রেখে দিতে পারেন। আমি সাথে সাথেই রান্না করব। এর জন্য নিয়ে নিয়েছি নারকেল দুধ আর চিংড়ি মাছগুলো তো আগেই নিয়েছি। এখন নিয়েছি রসুন বাটা, শুকনা মরিচ বাটা, পেঁয়াজ বাটা, আর এখানে জিরে আর গরম মশলা বাটা। তো চলুন চলে যাই রান্নায়। এখন এখানে একটি প্যান আমি আগে থেকেই বসিয়ে দিয়েছিলাম। প্যানটা গরম হলে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটা দিয়ে আমি গরম হলে মাছগুলো দিয়ে দিব। তো আমি এক এক করে মাছগুলো ভেজে নিব। সবগুলো আমি একসাথে ভাজবো না। তো মাছগুলো ভেজে নিলে এর মধ্যে লবণ হলুদটা খুব ভালোভাবে মিশবে। মাছগুলো খুব বেশি ভাজবো না, হালকা ভেজে আমি তুলে নেব। তো একটা সাইড হয়ে গেলে আর একটা সাইড ভেজে নিচ্ছি। তো দেখুন, চিংড়ির ঘিলুগুলো গলে তেলের সাথে মিশে গিয়ে এরকমের বুদবুদ হয়ে গিয়েছে। এখন আমি সবগুলো মাছ এভাবে ভেজে নিব। তো ভাজা হয়ে গেলে আমি মাছগুলোকে তুলে নিব। তো এভাবেই আমি সবগুলো মাছ এক এক করে ভেজে নিব। তো অফ ক্যামেরায় আমি সবগুলো মাছ ভেজে নিয়েছি। এখন এই প্যানেই আমি বাকি রান্নাটা করে নেব। তাই আবারও দিয়ে দিয়েছি সয়াবিন তেল, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি 3টা পেঁয়াজকে আমি কুচি করে নিয়েছি। এখন পেঁয়াজগুলোকে একটু ভেজে নেব। একেবারে লাল লাল করে ভাজার কোনো প্রয়োজন নেই, আমি অল্প পরিমাণে ভেজে নিচ্ছি। এখন এক এক করে এর মধ্যে সব মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, 1.5 চা চামচ পেঁয়াজ বাটা আমি নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনা মরিচ বাটা। তো আমি পাটাই শুকনা মরিচটা বেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি রসুন বাটা 1 টেবিল চামচ, আর শুকনা মরিচটা আমি অল্প পরিমাণে দিয়েছি। দিয়ে দিচ্ছি জিরা আর গরম মশলা বাটা হাফ চা চামচ। দিয়ে আমি সব কিছুকে ভালো করে আবারও একটু মিশিয়ে নিচ্ছি তেলের সাথে, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তো এ পর্যায়ে একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ 1 চা চামচ, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ি 1 চা চামচ। আবারও মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এখন সামান্য পরিমাণে পানি অ্যাড করে দিব যাতে মশলাটা পুড়ে না যায়। তো পানিটা অ্যাড করে দিয়েছি। তো আমি আরও একটু পানি এক্সট্রা অ্যাড করে দিলাম। এখন এই পানিতে মশলাটা কষিয়ে নিব আর মাছটাও কষিয়ে নেব। এর জন্য মাছ দিয়ে দিচ্ছি, এক এক করে সবগুলো মাছ দিয়ে দিব। তো মাছগুলো আমি এই পানিতে কষিয়ে নেব। আর চিংড়ির কিছু পা ছিল, আমি এগুলো অফ ক্যামেরায় ভেজে নিয়েছি, ওগুলো আমি অ্যাড করে দিয়েছি। এখন ঝোলটা টেনে আসা পর্যন্ত আমি জাল করতে থাকব। তো দেখুন ঝোলটা অনেকটাই গাঢ় হয়ে এসেছে। এখন আবারও আমি এটিকে নেড়ে চেড়ে নিব। এ পর্যায়ে নারকেল দুধটা অ্যাড করতে হবে। চিংড়ির মেন আকর্ষণটাই হচ্ছে নারকেল দুধ।
এই রেসিপিটা ভীষণ লোভনীয় হয়। যারা নারকেল চিংড়ির এই রেসিপিটা খেয়েছেন তারা তো জানেনই, আর যারা খাননি তারা অবশ্যই রেসিপিটি ট্রাই করবেন। এখন আমি দুধটা অ্যাড করে দিয়েছি। এখানে আমি 1.5 কাপের মতো নারকেল দুধ অ্যাড করেছি। তো অবশ্যই রেসিপিটা বাসায় ট্রাই করবেন।
5 থেকে 6 মিনিট জাল করলেই ঝোলটা গাঢ় হয়ে আসবে। তো দেখুন
আমি হাই হিটে এটিকে জাল করে নিচ্ছি। তো এ পর্যায়ে ঝোলটা গাঢ় হয়ে আসলে আমি এটিকে অফ করে দিব।
তো চুলাটা অফ করে দিয়েছি। আমার রান্নাটা এ পর্যায়ে শেষ। এখন আমি এটিকে পরিবেশন করে নিব। এই যে আমি এটিকে ঠান্ডা হলে পরিবেশন করে নিয়েছি। আপনারা এই রেসিপিটি খুব সহজে তৈরি করে নিতে পারেন। ভীষণ লোভনীয় হয় এই নারকেল চিংড়ি রেসিপি। এটা ভাত বা পোলাওয়ের সাথে আপনারা সার্ভ করতে পারেন। যে কোনো অনুষ্ঠানে এই রেসিপিটি ভীষণ আকর্ষণীয় হয়। তো আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে জানাতে ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এ ধরনের আরও নতুন নতুন রেসিপি পেতে পাশে থাকা বেল আইকনটিকে একটি ক্লিক করে রাখবেন, যাতে সবার আগে নোটিফিকেশন পৌঁছে যায় আপনার হাতে। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।